হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলি প্রথমে দেখে নাও। ভূমিকা, নেক্সট মেন পয়েন্ট মহাকুম্ভ মেলার ইতিহাস, নেক্সট মেন পয়েন্ট দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা, নেক্সট উপস্থিতি, নেক্সট আয়োজন ও নিরাপত্তা ব্যবস্থা, নেক্সট সামাজিক ও অর্থনৈতিক প্রভাব, নেক্সট মেন পয়েন্ট দু হাজার পঁচিশ সালের বিশেষ ঘটনা, নেক্সট মহাকুম্ভ মেলার বৈশ্বিক প্রভাব, নেক্সট মেন পয়েন্ট সমস্যা ও চ্যালেঞ্জ, নেক্সট মেন পয়েন্ট সম্ভাব্য সমাধান, আর লাস্টে উপসংহার। বন্ধুরা, তোমরা প্রত্যেকটা মেন পয়েন্ট ভালো করে বুঝে নেবে, শুনে নেবে এবং প্রত্যেকটা মেন পয়েন্টের ব্যাখ্যা ভালো করে বুঝে নেবে, কারণ তোমরা নিজেরাই লিখতে পারবে তোমরা যদি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো বা দেখো। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ। পূর্ণের স্রোতে ভাসে জনতার ঢল, সঙ্গমে বাজে আধ্যাত্মিকতার কল। আলোচনা শুরু করছি ভূমিকা। মহাকুম্ভ মেলা হলো বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ, যা প্রতি বারো বছরে একবার গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমস্থলে মানে প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে অনুষ্ঠিত হয়। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক পবিত্র তীর্থযাত্রা, যেখানে কোটি কোটি ভক্ত জড়ো হয়ে আধ্যাত্মিক শুদ্ধির জন্য স্নান করেন। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা একটি বিশেষ তাৎপর্য বহন করে, কারণ এটি করোনা মহামারীর পর প্রথমবারের মতো এমন বিশাল আকারে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট মেন পয়েন্ট মহাকুম্ভ মেলার ইতিহাস, উৎপত্তি ও কিংবদন্তি।
কুম্ভ মেলার উৎপত্তি মথিত সমুদ্রের অর্থাৎ সমুদ্র মন্থন পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। দেবদানবদের মধ্যে অমৃতের কুম্ভ অর্থাৎ ঘট নিয়ে দ্বন্দ্বের ফলে চারটি স্থানে কয়েকটি অমৃত বিন্দু পড়ে যায়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে। এই চারটি স্থানে পর্যায়ক্রমে কুম্ভ মেলার অনুষ্ঠিত হয়। প্রথম ঐতিহাসিক উল্লেখ, চীন থেকে আগত পরিব্রাজক হিউয়েনসাং সপ্তম শতাব্দীতে ভারতের একটি বৃহৎ স্নান উৎসবের কথা উল্লেখ করেছেন, যা সম্ভবত কুম্ভ মেলার প্রাচীন রূপ। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা স্থান প্রয়াগরাজ, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমস্থল। সময় জানুয়ারি থেকে মার্চ দু হাজার পঁচিশ। প্রধান আকর্ষণ শাহী স্নান। এটি মহাকুম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার, যেখানে বিভিন্ন আখড়ার সন্ন্যাসীরা এক বিশাল শোভাযাত্রায় স্নান করেন। নেক্সট পয়েন্ট, ধর্মীয় সভা। বিশিষ্ট সাধু সন্ত, ধর্মগুরু এবং আধ্যাত্মিক নেতারা ধর্মীয় আলোচনা, উপদেশ এবং জ্ঞানচর্চা করেন। নেক্সট পয়েন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান। লোকসঙ্গীত, নৃত্য, যোগ, আর্ট প্রদর্শনী, গ্রামীণ হস্তশিল্প প্রদর্শনী ইত্যাদি। নেক্সট পয়েন্ট, উপস্থিতি। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলায় প্রায় পনেরো কোটিরও বেশি তীর্থযাত্রী, সন্ন্যাসী, বিদেশি পর্যটক এবং সাধু সন্তের সমাগম ঘটে। নেক্সট মেন পয়েন্ট, আয়োজন ও নিরাপত্তা ব্যবস্থা। প্রশাসনিক উদ্যোগ, পর্যাপ্ত পুলিশ বাহিনী, ড্রোন নজরদারি এবং সিসিটিভি ক্যামেরা স্থাপন। নেক্সট, স্বাস্থ্যকেন্দ্র, অস্থায়ী হাসপাতাল এবং অ্যাম্বুলেন্স পরিষেবা। নেক্সট, ট্রাফিক নিয়ন্ত্রণ এবং জনসমাগমের জন্য পৃথক করিডোর তৈরি। নেক্সট পয়েন্ট, পরিবেশগত উদ্যোগ। প্লাস্টিক মুক্ত অঞ্চল ঘোষণা, নদীর জল দূষণ রোধে বিশেষ উদ্যোগ। নেক্সট, শৌচাগার ও আবর্জনা ব্যবস্থাপনা। নেক্সট মেন পয়েন্ট, সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। সামাজিক প্রভাব, বিভিন্ন ধর্ম, ভাষা ও সংস্কৃতির মানুষ একত্রে মিলিত হয়ে ধর্মীয় সহিষ্ণুতা এবং ঐক্যের প্রতীক স্থাপন করে। আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটে। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক প্রভাব। পর্যটন খাতে প্রচুর রাজস্ব আয়, স্থানীয় হস্তশিল্প, হোটেল, পরিবহন ও ক্ষুদ্র ব্যবসার প্রসার। নেক্সট মেন পয়েন্ট, দু হাজার পঁচিশ সালের বিশেষ ঘটনা। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলায় একটি দুঃখজনক ঘটনা ঘটে। একটি পদদলিত পরিস্থিতিতে কয়েকজন ভক্ত প্রাণ হারান। প্রশাসন দ্রুত উদ্ধার কাজ পরিচালনা করে এবং আহতদের চিকিৎসা সেবা দেয়। এই ঘটনা প্রশাসনিক দুর্বলতার দিকে ইঙ্গিত করে। নেক্সট মেন পয়েন্ট, মহাকুম্ভ মেলার বৈশ্বিক প্রভাব।
ফার্স্ট পয়েন্ট, আন্তর্জাতিক পর্যটন। বিদেশি ভ্রমণকারী এবং সাংবাদিকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে এই মেলা। নেক্সট, সাংস্কৃতিক বিনিময়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে ভারতের প্রাচীন ধর্মীয় সংস্কৃতির সাথে পরিচিত হন। নেক্সট মেন পয়েন্ট, সমস্যা ও চ্যালেঞ্জ। নাম্বার ওয়ান, জল দূষণ। স্নানের ফলে নদীর জল দূষিত হয়। নাম্বার টু, জনসমাগম নিয়ন্ত্রণ। বিশাল ভিড় সামলানো কঠিন হয়ে পড়ে। নাম্বার থ্রি, স্বাস্থ্য বিষয়ক চ্যালেঞ্জ, মহামারী পরবর্তী স্বাস্থ্য ঝুঁকি। নাম্বার ফোর, পরিবেশগত প্রভাব, প্লাস্টিক বর্জ্য এবং জঞ্জাল বৃদ্ধি। নেক্সট মেন পয়েন্ট, সম্ভাব্য সমাধান। জনসচেতনতা বৃদ্ধি, পরিবেশ বান্ধব উদ্যোগ, আধুনিক প্রযুক্তির সাহায্যে ভিড় নিয়ন্ত্রণ, যথাযথ স্বাস্থ্য ও নিরাপত্তা পরিকল্পনা। শেষ পয়েন্ট, উপসংহার। মহাকুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভারতীয় আধ্যাত্মিকতা, ঐতিহ্য, সংস্কৃতি এবং সমাজের বৈচিত্র্যের এক উজ্জ্বল প্রতীক। দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলা এই ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে, তবে কিছু চ্যালেঞ্জও সামনে এনেছে। আমাদের দায়িত্ব এই ধর্মীয় আয়োজনকে আরও সুশৃঙ্খল, নিরাপদ এবং পরিবেশ বান্ধব করে তোলা। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.